এখন ঈসা আলাইহিস সালাম বলতেছে, বাকি একটা দেব, যে রুটি যে খেয়েছে তারে দেব বাকি একটা। কি বুঝলেন? মানে আমি একটা নেব, তুমি একটা নিবা, তাহলে আরেকটা কারে দেব? মানে রুটি যে খেয়েছে আরেকটা আমি তাকে দেব। এখন খাদেম বলতেছে, যেহেতু আল্লাহর নবী বলেই ফেলছে, তো উনি তো আর মানে দ্বিতীয় কথা বলবে না, দুই নাম্বারি করবে না। তা এখন বেচারা তো আবার ওখানে বিপদে পড়ে গেছে। প্রথমে তো শপথ করে বুঝাইছে যে রুটি সম্পর্কে আল্লাহর নামে শপথ করে বুঝাইছে, আমি কিছু জানি না, অথচ রুটি সে নিজে খাইছে। তো এখন মনে মনে ভাবতেছে, এখন যদি আমি স্বীকার করি, উনি যেহেতু বলেই দিয়েছে যে রুটি যে খেয়েছে আরেকটা স্বর্ণের বার তাকে দিবে, তাহলে তো আমি দুইটা পাবো, তাহলে তো আর জীবনেও মানে আমি আর অভাবের ভিতরে থাকবো না। তো পরিষ্কার করে রেখে দিয়েছেন। এরপরেও কিন্তু আমরা তওবার রাস্তার মধ্যে থাকতে চাই না, কারণ দুনিয়া এমন একটি স্থান যে লোভ লালসা এবং সব কিছু আমাদেরকে এমনভাবে যে গ্রাস করেছে চতুর্পাশ থেকে, যার কারণে আমরা যে তওবা রাস্তায় সঠিক পথে আমরা আসার চেষ্টা করি না। এবং তওবা জিনিসটা এভাবেই করতে হবে যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে আমাদের উপরে খুশি হয়। আর দুনিয়ার পেছন থেকে, যেটা আমরা গত জুমায় আলোচনা করেছি, যে দুনিয়ার পেছনে ছোটা থেকে আমাদেরকে পরিত্রাণ পাইতে হবে, আমাদেরকে এটা ত্যাগ করতে হবে। যদি লোভের ভিতরে যদি থাকি, মানুষকে অর্থ, সম্পদ, ছেলে মেয়ে, ধন দৌলত, সম্মান, প্রতিপত্তি, মানুষ খালি শুধু এগুলার পেছনে খুঁজে, কিন্তু এগুলার কোনো স্থায়িত্ব নেই। আল্লাহ রসুলের এক হাদিস আছে তিরমিজি শরীফের ভিতরে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা, ছোট্ট একটি ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রসুল ইসলাম বলতেছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দাওয়াতের কাজে বের হয়েছে। দাওয়াতের কাজে বের হয়ে উনি সাথে একজন তার খাদেম নিলেন, সফর সঙ্গী। সফর সঙ্গী সাথে নিয়ে কিছু খাদ্য নিলেন। ভালো করে বুঝবেন, খাদ্য যেগুলো নিছে তিনটা রুটি। কয়টা রুটি? তিনটা রুটি। শেষের দিকে যে অংশটুকু আমরা গল্পটা অনেকে শুনছি, তিনটা রুটি যখন নিয়েছে, কারণ মানুষের ভিতরে লোভটা কীরকম, আগ্রহ। যখন পথ চলতেছে, যাচ্ছে, যে একটা জায়গায় একটা এলাকাতে যাচ্ছে, যাইতে যাইতে যে খাদেম ছিল সে এখন মনে মনে ভাবতেছে, আমার হুজুর রুটি নিয়েছে তিনটা, এখন আমরা মানুষ আছি দুইজন, আমরা যখন রুটিগুলা খাওয়ার জন্য যখন বসবো, নিশ্চয় হুজুর যেহেতু পরিশ্রম বেশি করে, হুজুর যেহেতু কাজকর্ম বেশি করে, আমি তো হুজুরের সঙ্গী, হুজুরের খাদেম হিসেবে আমি সাথে আছি, হুজুর মনে হয় রুটি দুইটা খাবে, আমাকে মনে হয় একটা দিবে। এটা তার মাথা ব্যথা। মানে যে যে স্তরে আছে, মানে গরিব, মধ্যবিত্ত, তারপরে কোটিপতি, যে যে স্তরে আছে তার স্তর অনুযায়ী, পজিশন অনুযায়ী লোভ আছে না নাই? আছে। যিনি কোটিপতি সে মনে করে, সে চায় যে কি আরও বেশি পাইতাম, মানে প্রয়োজনে পৃথিবীটাও যদি আমি কিনে নিতে পারতাম, এরকম আছে না নাই? এগুলার পিছনে ছুটতে থাকে। তো এখন বৃদ্ধ চিন্তা করতেছে, তার মাথার ভিতরে এটা খুব পেরেশানি হয়ে গেছে যে রুটি তিনটা যে নিছে, যে হুজুর তো নিশ্চয়ই দুইটা খাবে, আমাকে তো একটা খাওয়া দিবে যে। এখন হুজুর যখন একটা এলাকাতে গিয়ে যখন দ্বীনের দাওয়াত দিতেছে, কিছু মানুষকে যখন দ্বীনের বিষয়ে কথা বলতেছে, একত্ববাদের কথা বলতেছে, ওই ফাঁকে হুজুরের একটু আড়ালে, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আড়ালে খাদেম যে ছিল সে রুটি একটা খেয়ে ফেলেছে গোপনে। আবার তারা একটু পরে আবার সামনের দিকে রওনা দিল। সামনের দিকে রওনা দেওয়ার পরে কতটুকু পথ চলার পরে যখন একটু বিশ্রামের জায়গা পেলেন, হযরত ঈসা আলাইহিস সালাম বলতেছে, আমাদের খুব খিদা লেগেছে, তাহলে এবার রুটির ঝুড়িটা একটু বের করো, একটু রুটি খাই। রুটির ঝুড়ি যখন বের করছে, রুটি আছে কয়টা? ঈসা আলাইহিস সালাম বলতেছে, রুটি তো ছিল তিনটা, আরেকটা কোথায় গেছে? এখন খাদেম হযরত ঈসা আলাইহিস সালামকে বলতেছে, আল্লাহর কসম, যিনি যার উপর আমার প্রাণ, ওই রবের কসম করে বলতেছে, আমি জানি না। শপথ করে বুঝাইতেছে, আমি জানি না আরেকটা কোথায় গেছে, আপনি আমাকে যেভাবে দিয়েছিলেন আমি তো সেভাবেই রাখছি, আরেকটা কোথায় গেছে আমি জানি না। এখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তো নবী, জানে কি জানে না? খবর আছে না নাই? আছে। এখন উনি ঠিক আছে, আর কিছু বলে নাই। রুটি একজনে একটা একটা খাওয়ার পরে আবার কিছু দূর যাওয়ার পরে একটা নহর পেল, নদী পেল, একটা পানির ঝর্ণার মতো একটা নহর পাওয়া গেছে। ওই নহরে নামলেন, একটু অজু করলেন, মুখ হাত ধুইলেন। ধোয়ার পরে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটা স্বর্ণের বার নিলেন, তিনটা স্বর্ণের পাথর পেলেন। কয়টা?
এই তিনটা স্বর্ণের পাথর নিয়ে আবার খাদেমকে দিলেন, এগুলো একটু রাখো। কয়টা দিছে? এখন খাদেম আবার বলতেছে, হুজুর, স্বর্ণের পাথর কয়টা পাইছেন? বলছে, তিনটা। হুজুর, আরেকটা আছে কিনা দেখেন না, আরেকটা আছে কিনা? আমরা তো মানুষ আছি কয়জন? দুইজন। আরেকটা আছে কিনা দেখেন না, আরেকটা পান কিনা দেখেন না একটু। ঈসা আলাইহিস সালাম বলতেছে, আর নাই ওখানে, আর আমাদের দরকারও নাই। এখন বেচারার তো আরো মাথা খারাপ হয়ে গেছে গা, মানে আরো পাগলের মতো অবস্থা। এখন তো টেনশন আরো বাড়ি গেছে। প্রথমে রুটি তিনটা নিয়ে টেনশন তো ছিল, এখন স্বর্ণ যেহেতু আরো মূল্যবান জিনিস, এখন টেনশন আরো বাড়ি গেছে যে এখন যে তিনটা, তো নিশ্চয়ই হুজুর মনে হয় আমারে একটা দিবে, তাও ছোটোটা, বড়গুলা হুজুর নিয়ে নিবে। এখন মহা মুসিবতে পড়ে গেছে। হযরতে ঈসা আলাইহিস সালাম কিছু দূর যাওয়ার পরে আবার বললেন, একটু বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার পরে ওই স্বর্ণের বারগুলা বের করলেন। বারগুলা বের করার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, হাজা ফিরাকি বাইনি ওয়া বাইনাকা, এ স্থান থেকে তুমি আর আমি আলাদা হয়ে যাব, আমরা আর একসাথে থাকবো না, তুমি আর আমার সাথে থাকতে পারবে না, আমাকে একা একি কিছু কাজ করতে হবে। তবে একটা কাজ করি, তুমি যেহেতু আমার সাথে ছিলা, স্বর্ণের বারগুলা একটু বের করো। বারগুলা বের করার সাথে সাথে খাদেম বলতেছে, হুজুর, আপনি বন্টনটা কেমনে করবেন, কিভাবে করবেন? এখন ঈসা আলাইহিস সালাম বলতেছে যে আমি একটা নেব, তুমি একটা নিবে। এখন খাদেম জিজ্ঞাসা করতেছে, তাহলে বাকি একটা কারে দিবেন? এখন ঈসা আলাইহিস সালাম বলতেছে, বাকি একটা দেব, যে রুটি যে খেয়েছে তারে দেব বাকি একটা। কি বুঝলেন? মানে আমি একটা নেব, তুমি একটা নিবা, তাহলে আরেকটা কারে দেব? মানে রুটি যে খেয়েছে আরেকটা আমি তাকে দেব। এখন খাদেম বলতেছে, যেহেতু আল্লাহর নবী বলেই ফেলছে, তো উনি তো আর মানে দ্বিতীয় কথা বলবে না, দুই নাম্বারই করবে না। তা এখন বেচারা তো আবার ওখানে বিপদে পড়ে গেছে। প্রথমে তো শপথ করে বুঝাইছে যে রুটি সম্পর্কে আল্লাহর নামে শপথ করে বুঝাইছে, আমি কিছু জানি না, অথচ রুটি সে নিজে খাইছে। তো এখন মনে মনে ভাবতেছে, এখন যদি আমি স্বীকার করি, উনি যেহেতু বলেই দিয়েছে যে রুটি যে খেয়েছে আরেকটা স্বর্ণের বার তাকে দিবে, তাহলে তো আমি দুইটা পাবো, তাহলে তো আর জীবনেও মানে আমি আর অভাবের ভিতরে থাকবো না।
এখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে এবার বলতে, হুজুর আমাকে মাফ করে দেন, আমি ভুল করেছি, রুটিটা আমি খেয়েছি। এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, তুমি যে সত্য কথা এখন যে স্বীকার করছো, প্রথমে যে আল্লাহর নাম শপথ করে বলছিলা, তুমি যে স্বীকার করছো, সেই জন্য আমি যে বলেছিলাম যে রুটি যেটা খেয়েছে তৃতীয় নম্বর রুটি, সেটা যে খেয়েছে তারে দিব, ঠিক আছে, এটাও তোমাকে দিলাম। আর যেহেতু তোমার সাথে আমার এখানে শেষ বিদায়, তোমার সাথে আর দেখা হবে না, আমারটাও তোমাকে দিলাম। তবে তোমাকে শেষবারের মতো ওসিয়ত করতেছি, জীবনে লোভ করবা না, মিথ্যা কথা বলবে না, এবং অপরের হক সেদিকে দৃষ্টি দিবে না। কয়টা কথা বলেছে? তিনটা কথা। এবার যাইতেছে যাইতেছে, পথ চলতেছে বৃত্ত। ঈসা আলাইহিস সালাম চিন্তা করলেন, বেচারা তার ভিতরে যে অভ্যাস আছে, মনে হয় সামনে কোনো না কোনো বিপদে পড়বে। কিছুদিন পর, মানে কিছুক্ষণ পরে যে সে যখন যাচ্ছে, ঘন্টা 3 ঘন্টা পরে ঈসা আলাইহিস সালামও যাওয়া শুরু করছে। ঈসা আলাইহিস সালাম বিশ্রাম নিয়ে যাচ্ছে, পথে কোনো মানুষের সাথে দেখা হলে কথা বলে, দ্বীনের দাওয়াত দেয়, আস্তে আস্তে তার পিছনে পিছনে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে যখন পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছে, যে তিনটা ডাকাতের সম্মুখীন হলো। কয়টা? তিনটা ডাকাত। ডাকাতের সম্মুখীন হয়ে বলতেছে, এ বেটা, তোর কাছে কিছু আছে? বলতেছে, নাই আমার কাছে কিছু। তাহলে মিথ্যা বলছে না হাসা বলছে? মিথ্যা তো কোনো বলছে, কিছু নাই। এরপরে এরা যখন খুলে তুলে দেখতেছে স্বর্ণের পাথর, মানে স্বর্ণ আছে তিনটা। এরপরে বলছে, তুই যে মিথ্যা কথা বলছস, তোর কাছে নাই? এই যে এই কারণে ডাকাতেরা মানে এক কুফে মাথা আলাদা করে ফেলছে শরীর থেকে। এখন আলাদা করার পরে ডাকাত তিনজনে এখন তো স্বর্ণ চিন্তা করতেছে, সারা জীবন ডাকাতি করছি, এখন তো মানে এই স্বর্ণ এগুলো যদি আমরা পাই, তাহলে তো আর জীবনেও মানুষের কাছে কোনো কিছু করতে হবে না, একেবারে ধনী হয়ে যাব গা। এখন এই কথা বলার পরে তারা তিনজনে চিন্তা করতেছে, আমরা তিনজনে তিনটা ভাগ করে নিব। তাদের ভিতরে একজন সর্দার আছে, আছে না নাই? আছে। সর্দার মনে মনে চিন্তা করতেছে যে আমি যেহেতু সর্দার, আমাকে নিতে হবে দুইটা, আর এরা আমার সঙ্গী সাথী যেহেতু, তাদেরকে আমি একটারে ভাগ করে দিব। তো যাই হোক, এভাবে মনে মনে চিন্তা করার পরে আবার চিন্তা করতেছে, আরেকজনে চিন্তা করতেছে যে আমরা দুইজনে দুইটা নিব, এখান থেকে যদি আমরা যে কোনো একজনকে যদি সরাই দিতে পারি, তাহলে বাকিটারে আমরা ভাগ করে নিতে পারব। এরকম এক একের মাথায় এক একটা আসতেছে।
আবার হঠাৎ করে একজন বলল, খুব খিদে লাগছে, আমরা একটু খাবারের ব্যবস্থা করি, এরপরে আমরা বন্টন করব। এখন একজনে পরামর্শ করে একজনকে বাজারে পাঠাইলো, যাও তুমি একটু বাজারে যাও, আমরা তো একটু বেশি অপরিষ্কার, শরীর নোংরা হয়ে গেছে, ঘর্মাক্ত হয়ে গেছে, আমরা একটু বিশ্রাম করি, গোসল করি, তুমি একটু ততক্ষণে খাবার নিয়ে আসো। খাবার নিয়ে আসার, সে যখন খাবার আনতে গেছে, এরা দুইজনে গোসল করতে গেছে। খাবার আনতে গিয়ে সে চিন্তা করলো যে আমার তো এখন সুযোগ আসছে, এই সুযোগে আমি যদি এবার খাবারের সাথে যদি কিছু বিষ মিশ্রিত করে দিই, তাহলে সব স্বর্ণের মালিক তো আমি হয়ে যাব, আর এরা দুইজন তো কিছুই পাবে না। এখন সে খাবার খেয়ে আসার সময় যখন বিষ মিশ্রিত করে দিয়ে নিয়ে আসলো, আবার তাদের ভিতরে একজনে চিন্তা করতেছে, হঠাৎ করে একটা বুদ্ধি পাইছে, বলতেছে সে যখন খাবার আনবে আমরা বলবো যে তার যে খাবারটা নিয়ে এসেছে ডাকনা, খাবারের ডাকনা খোলার সাথে সাথে বলবো খাবারটা একেবারে বিশ্রী, গন্ধ আসতেছে, তুমি এরকম খাবার না দেখে কেন আনছো? মানে আমি একটা বলবো, তুমি একটা বলবো, এরপরে যখন তার মাথা যখন গরম হয়ে যাবে, উল্টাপাল্টা আমরা একটু ঝগড়া দিব, তখন দুইজনে মিলে তারা শেষ করে দিব, এরপরে আমরা বাগযোগ করে নেব। এটা হচ্ছে তাদের কথা। ঠিক সে অনুযায়ী যে সে আসার সাথে সাথে এখন মানে খাবারের ডাকনা খোলার সাথে সাথে কথা বলা শুরু করে দিয়েছে, তর্কাতর্কি হয়েছে, দুইজনে মিলে তারা শেষ করে দিয়েছে, তাহলে সেও শেষ। এখন তারা বলতেছে আমরা বন্টন পরে করব, আগে একটু খাবার খাই, খুব খিদা লাগছে। এখন খাওয়ার পরে এখন খাদ্য যখন ফেটে যাওয়ার সাথে সাথে এরা দুইজনে ওখানে ভ্যানিশ। একটু পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আসার পরে দেখতেছে যে দুইটা কল্লা, দুইটা মাথা একদিকে পড়ে আছে, শরীর দুইটা একদিকে, আর দুইটা দেহ এবং খাবারগুলা সামনে নিয়ে দুইটা একদিকে পড়ে আছে। তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল খাতা উদ দুনিয়া কেলাহুমা কেলাবুন, আর দুনিয়াটা হচ্ছে এমন একটা প্রতারণার জায়গা, আর এদেরকে এই লোভের কারণে, প্রতারণার কারণে, লোভের কারণে এদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। তো সে কারণে বলতেছে যে দুনিয়াটা হচ্ছে মানুষের যে আদ-দুনিয়া লাহউন ওয়া লাইবুন, দুনিয়াটা হচ্ছে প্রতারণার জায়গা মানুষের। আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা সেখান থেকে বের হতে পারতেছি না। তা আমি অনুরোধ করব প্রত্যেকের কাছে, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে, আমাদের প্রতিটি কাজের জন্য, প্রতিটি সেকেন্ডের জন্য কার কাছে হিসাব দিতে হবে? সেই হিসাব দেওয়ার আগে আমাদেরকে আমাদের গুনাহগুলো সে রবের কাছে স্বীকৃতি দিয়ে তওবা করে আমাদেরকে সব সময় পরকালের জন্য প্রস্তুতি নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার, তওবা করার।